দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু, আমি আমার জীবন স্যাক্রিফাইস করেছি যে মেয়েদেরকে বাঁচানোর জন্য, আর আপনি কি না রূপার হাতটাই ছেড়ে দিলেন। কাকিয়া দীপার মুখে কথা শুনে দীপাকেই দোষারোপ করে আর বলে, তুমি কি সব বকছো দীপা, সূর্য কিনা ওর মেয়ের হাত ছেড়ে দেবে? সূর্য বলে, হ্যাঁ কাকিয়া, দীপা যা বলছে ঠিকই বলছে, আমি তো পারিনি আমার রূপা মেয়ের হাতটা ধরে রাখ। দীপা খুব কান্না করতে থাকে রূপার কথা ভেবে। তখন সূর্য দীপাকে জড়িয়ে ধরে বলে, তুমি আর কেঁদো না দীপা, তুমি দেখো আমরা আমাদের রূপাকে ঠিক খুঁজে পাবো। তারপর দেখা যায় সোনা সেই তালপাতার সেপাইটা হাতে করেই সূর্য দীপার ঘরে আসে। দীপা সোনার হাতে সেই তালপাতার সেপাই দেখে বলে, এটা কে এনেছে এখানে? সূর্য বলে, আসলে সোনা মায়ের জন্মদিনের সময় আমি বাইরের ঘরে এটা পেয়েছি। তখন দীপা একথা শুনে বলে, এটা নিশ্চয়ই আমার রূপা মা এনেছিল। সূর্য তখন বলে, তার মানে আমি যখন সোনার জন্মদিন অনুষ্ঠান করছিলাম তখনই রূপা এই বাড়িতে এসেছিল, আর এইসব দেখে হয়তো রূপার মনে অভিমান হয়েছে, তাই মনে হয় সে ফিরে গেছে। তখন দীপা বলে, আচ্ছা ডাক্তারবাবু, আমাদের বাইরের ঘরে সিসিটিভি ক্যামেরা চেক করলে কেমন হয়, তাহলেই তো আমরা বুঝতে পারবো রূপা এখানে এসেছিল কিনা। সিসিটিভি ফুটেজ দেখে দীপা তো অবাক হয়ে গেল। দীপা সূর্যকে বলে, দেখতে পাচ্ছেন ডাক্তারবাবু, আমার রূপা মা এখানে এসেছিল, কতটা অভিমান নিয়ে সে ফিরে গেছে। সূর্য বলে, আমি বুঝতেই পারিনি আমার রূপা মা আমার এত কাছ থেকে চলে গেল। সূর্য বলে, জানো দীপা, আমার রূপা মা আমার উপরে অনেক অভিমান করেছে। সেদিন যখন স্রোতের দৌড়ে আমার হাত থেকে রূপার হাতটা কেটে যায়, তখন রূপা আমাকে বলেছিল, বাবা তুমি আমার হাতটা ছেড়ে দিলে। দীপা বলে, ডাক্তারবাবু, এখন আমাদের রূপাকে খুঁজে বের করতেই হবে। অন্যদিকে দেখা যায় সোনা কান্না করতে করতে তার মা বাবাকে বলে, এই সব কিছুর জন্য আমি দায়ী, আমার জন্য আজ পাকা মেয়ে হারিয়ে গেছে। সূর্য তখন বলে, না সোনামা, তুমি নয়, আর সব কিছুর জন্য আমি দায়ী, আমি পারিনি রূপামাকে বাঁচাতে। অন্যদিকে দেখা যায় রূপা যেই গ্রামে আছে সেই গ্রামের রূপা আন্টুসদের সাথে গণেশ পুজোর অনুষ্ঠান করে এবং সুন্দর সুন্দর মালা গেঁথে সকলকে দিতে থাকে। রূপা গণেশ ঠাকুরকে হাত জোড় করে বলে, ঠাকুর, আমার মা যেন ভালো থাকে। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু, আমি যে আশ্রমে ছিলাম তার আশেপাশে একটা গণেশ মন্দির আছে, আমি সেখানে যেতে চাই, সেখানে গিয়ে গণেশ পুজো করতে চাই। সূর্য বলে, ঠিক আছে দীপা, আমরা সেখানে যাব। ওদিকে লাবণ্য সেনগুপ্ত হাসপাতালে ভর্তি আছে, তার শারীরিক কোনো পরিবর্তন হয় না। প্রবীর সেনগুপ্ত লাবণ্যকে দেখে যখন বাড়ি ফেরে, অনুজা যখন জিজ্ঞাসা করে, দাদা ভাই, দিদিভাই কেমন আছে, তখন প্রবীর সেনগুপ্ত জানায় ওর অবস্থা একেবারেই ভালো নয়, একই রকম রয়েছে। তখন সেখানে দীপা একটা পুজোর থালা হাতে করে আসে এবং অনুজা জিজ্ঞাসা করে, কি দীপা, তুমি এই অবস্থায় এখন কোথায় যাচ্ছ? দীপা বলে, আমি গণেশ পুজো দিতে যাচ্ছি, রূপামাকে খুঁজে পেতেই হবে, আমার রূপামাকে খুঁজে নিয়ে আসবো। অনুজা দীপাকে বলে, তুমি এখন সোনাকে ছেড়ে রূপাকে খুঁজতে যাচ্ছ, তুমি কেমন মা বলো তো? দীপা তখন কাকিয়াকে বলে, সোনা যেমন আমার মেয়ে, রূপাও তেমন আমার মেয়ে, তাই ওকে খুঁজে বের করার দায়িত্বও আমার।
কিন্তু রূপা তো নেই কাকিয়া, ওকে তো আমাদের খুঁজে বের করতে হবে। পুজো দিতে যাচ্ছি, সোনা এখানে রইলো, তোমরা একটু সোনাকে দেখে রেখো। সোনার তো এখানে সবাই আছে, কিন্তু আমার রূপা, ও একা একা কোথায় আছে কে জানে, পুজো দিতে হবে।
দীপা, আমি বুঝতে পারছি না তোকে এত কৈফিয়ত দিতে হবে কেন। আমাদের কারোর মাথার ঠিক নেই, তারপর এত কথার কি আছে আমি বুঝতে পারছি না। রূপা দিদি ভাইকে ফিরে পেতে পারলাম না। আমার এখন কেমন যেন মনে হচ্ছে সবাই আমরা যেন রূপা দিদি ভাইয়ের আশা ছেড়ে দিয়েছি।
আমি চাই না যে রূপা মামাকে খুঁজে পাওয়া যাক। মা, এভাবে।